পুষ্টির ঔষধ সম্পর্কে আপনার ডাক্তার যা জানে না তা আপনাকে হত্যা করতে পারে। Hello friend, I am Dr. P K Pal, welcome to my channel. চলুন অন্যভাবে চিন্তা করি, জীবনটাকে পাল্টে ফেলি। তো ফ্রেন্ড, আজকে আমি যে বইটি পড়ব তার নাম What your doctor does not know about nutritional medicine may be killing you. পুষ্টির ঔষধ সম্পর্কে আপনার ডাক্তার যা জানে না তা আপনাকে হত্যা করতে পারে। লিখেছেন ডি স্ট্র্যান্ড রে। তো আজকের ভিডিও শুরু করার আগে বলি, এই বইয়ের অন্যান্য অধ্যায়ের লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সেগুলো দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। ১. আমার রূপান্তর। আমি নিশ্চিত ছিলাম না যে আমার স্ত্রীর অবনতিশীলের স্বাস্থ্যের জন্য আমি আরও কতটা হতাশা সহ্য করতে পারবো, এবং আমি শুধু অন্য চিন্তিত স্বামী ছিলাম না, আমি একজন মেডিকেল ডাক্তার ছিলাম। ৩০ বছরেরও বেশি সময় ধরে একজন চিকিৎসক হিসাবে আমি চিকিৎসা সংক্রান্ত প্রশ্নের উত্তর পেতে অভ্যস্ত ছিলাম। কলোরাডো মেডিকেল স্কুল বিশ্ববিদ্যালয় থেকে যে স্নাতক এবং সান্টিয়াগো মার্সি হাসপাতালে স্নাতকোত্তর কাজ করার পরে আমি পশ্চিম দক্ষিণ ডাকোটার একটি ছোট শহরে একটি সফল পারিবারিক অনুশীলনে বসতি স্থাপন করেছি। সেই পথেই লিজের সাথে আমার দেখা ও বিয়ে। তার কিছু স্বাস্থ্য সমস্যা ছিল, কিন্তু লিজ সৎভাবে ভেবেছিল যে সে যদি একটা চিকিৎসককে বিয়ে করে তাহলে তার স্বাস্থ্যের উন্নতি হবে। সে কখনো ভুল ছিল না। অনেক আগেই আমাদের পরিবারে ৪ বছরের কম বয়সী ৩টি বাচ্চা ছিল এবং ব্যস্ত লিজ ক্রমশ ক্লান্ত হয়ে পড়ছিল। ছোট বাচ্চাদের হাতে প্রতিটি মা ক্লান্ত, কিন্তু লিজকে অস্বাভাবিকভাবে ক্লান্ত লাগছিল। যদিও তার বয়স ছিল মাত্র ৩০ বছর। সে আমাকে বলেছিল যে সে ৬০ বছর অনুভব করছে। বছর পেরিয়ে যাওয়ার সাথে সাথে তিনি আরও লক্ষণ এবং স্বাস্থ্য সমস্যা তৈরি করেছিলেন, যার জন্য বেশ কয়েকটি ওষুধের প্রয়োজন হয়েছিল। আমাদের দশম বার্ষিকীতে লিজ এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল যে বেশিরভাগ সময়ই সে এক পা অন্যটি থেকে এগিয়ে রাখতে পরিশ্রম করে যাচ্ছিল। তিনি ক্রমাগত সম্পূর্ণ শরীরের ব্যথা ও প্রতি অপ্রতিরোধ্য ক্লান্তি, ভয়ঙ্কর অ্যালার্জি এবং বারবার সাইনাস এবং ফুসফুসের সংক্রমণ অনুভব করেছিলেন। অবশেষে পরীক্ষা এবং মূল্যায়নের পরে লিজের ডাক্তাররা তার সমস্যাটিকে ফাইব্রোমায়ালজিয়া হিসাবে নির্ণয় করেছিলেন।
এই মেডিকেল অবস্থার সাথে অনেকগুলি উপসর্গ জড়িত। সবচেয়ে খারাপ হলো দীর্ঘস্থায়ী ব্যথা এবং ক্লান্তি। বিগত বছরগুলিতে ফাইব্রোমায়ালজিয়াকে সাইকোসোমাটিক নিউমেরিটিজম বলা হতো এবং ডাক্তাররা বিশ্বাস করতেন যে রোগটি রোগীর মাথায় ছিল। আমরা তখন থেকে শিখেছি যে ফাইব্রোমায়ালজিয়া একটা সত্য দুঃখজনক রোগ, যা আমি আমার স্ত্রীর কষ্ট দেখার পরে প্রমাণ করতে পারি। লিজ যে কোনো কিছু চেষ্টা করতে ইচ্ছুক ছিল যাতে সে তার আবেগের সাধনা চালিয়ে যেতে পারে। প্রশিক্ষণ এবং রেসেস ঘোড়া চালানোর সময় তার খুব ক্লান্ত এবং ব্যথা তার প্রিয় প্রাণীদের সঙ্গে কাজ করা কমিয়ে দেয়। তিনি এতটা ক্লান্ত হয়ে পড়তেন যে তিনি রাত 8টার চাইতে বেশি সময় থাকতে পারছিলেন না এবং তিনি কেবল প্রাথমিক ঘরোয়া কাজগুলি চালিয়ে যাওয়ার জন্য লড়াই করছিলেন। যেহেতু ফাইব্রোমায়ালজিয়ার কোনো নিরাময় নেই, তাই লিজের উপসর্গগুলোকে সহজ করার জন্য আমি যা করতে পারি তা হলো তাকে ওষুধ দিয়ে বোঝানো। আমি তাকে রাতে ঘুমের জন্য অ্যামিট্রিপটাইলাইন, ব্যথার জন্য অ্যান্টি ইনফ্ল্যামেটরি, পেশি শিথিলকারী, তার হাঁপানি ও খরজলের জন্য ইনহেলার, অ্যালার্জির জন্য সেলডেন এবং শেষ পর্যন্ত সাপ্তাহিক অ্যালার্জির শট গ্রহণ করেছি। আমার প্রচেষ্টা এবং এই সমস্ত ওষুধ সত্ত্বেও বছরের পর বছর তার স্বাস্থ্য ক্রমশ খারাপ হতে থাকে। 1995 সালে জানুয়ারিতে লিজ এবং আমি উপসংহারে পৌঁছেছিলাম যে আমাদের ব্যায়াম আমাদের উভয়ের উপকার করবে। আমরা অতিরিক্ত পাউন্ড রেখেছিলাম এবং আকারে ফিরে আসার জন্য একটি নতুন বছরের রেজলিউশন তৈরি করেছিলাম। লিজ কঠোর চেষ্টা করেছে, কিন্তু তার চেয়ে বেশি ওয়ার্কআউট মিস করেছে। একের পর এক সংক্রমণ তাকে অসুস্থ করে রেখেছিল এবং অ্যান্টিবায়োটিক সেবন করতে থাকে। মার্চ মাসে তিনি গুরুতর নিউমোনিয়ায় আক্রান্ত হন। তিনি শ্বাস নিতে পরিশ্রম করছিলেন, কারণ তার ফুসফুসের একটি অংশ সম্পূর্ণরূপে সংক্রমণে পূর্ণ হয়ে গেছিল এবং বন্ধ হয়ে গিয়েছিল। তার ফুসফুসের যত্ন নেওয়ার চিকিৎসক খুব উদ্বিগ্ন ছিলেন যে এটি নিরাময় করতে পারবো কিনা, অর্থাৎ সম্ভবত অস্ত্রোপচার এবং অপসারণের প্রয়োজন হতে পারে। আমরা একজন সংক্রামক রোগ বিশেষজ্ঞের কাছে পরামর্শ করেছিলাম এবং তিনি লিজকে সেরা অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড এবং নেবুলাইজার চিকিৎসার উপর রেখেছিলেন। সৌভাগ্যবশত 2 সপ্তাহের মধ্যে নিউমোনিয়া পরিষ্কার হয়ে যায়, তবে তার কাশিটা অব্যাহত ছিল এবং তিনি কয়েক মাস ধরে ভারী ওষুধ চালিয়েছিলেন।
আরও উদ্বেগের বিষয় ছিল তার ক্লান্তি, যা এখন আগের চেয়ে অনেক খারাপ ছিল। লিজ দিনে মাত্র 2 ঘন্টা বিছানা থেকে উঠতেন। তার হাঁপানি এবং অ্যালার্জির প্রকোপ ছিল এবং শুধুমাত্র ভাগ্যের সাথে সে তার ঘোড়া দেখতে শস্যাগারে হাঁটতে পারে। লিজ এতটাই অসুস্থ ছিল যে বাচ্চারা তার যত্ন নেওয়ার জন্য স্কুল থেকে বাড়ি থেকে পালা করে নিয়েছিলেন। ক্রমাগত বিছানায় তিনি টিভি দেখতে বা পড়তে খুব দুর্বল বোধ করেন। এভাবে চলতে থাকে মাসের পর মাস। যদিও আমি আমার পেশাদার বাহ্যিক বৈশিষ্ট্য বজায় রেখেছিলাম, তবে ভিতরে আমি মরিয়া হয়ে উঠেছিলাম। আমি পালমোনোলজিস্ট এবং সংক্রামক রোগ বিশেষজ্ঞের সাথে বেশ কয়েকবার পরিদর্শন করেছি। তারা আমাকে আশ্বস্ত করেছিল যে লিজের রোগ নির্ণয়ের সাথে তারা সম্ভব সব কিছু করছে। যখন আমি জিজ্ঞেস করলাম তার সুস্থ হতে কতদিন লাগবে, উত্তর ছিল 6 থেকে 9 মাস বা হয়তো কখনোই নয়। এর সময় পরিবারের এক বন্ধু লিজের সঙ্গে শেয়ার করে তার স্বামীর নিউমোনিয়া হয়েছিল এবং সেই সময় উল্লেখযোগ্য ক্লান্তি অনুভব করেছিলেন। পুনরুদ্ধারে তিনি কিছু পুষ্টিকর সম্পূরক গ্রহণ করেছিলেন এবং তারা তাকে তার শক্তি ফিরে পেতে সাহায্য করেছিল। লিজ এবং তার বন্ধু ভিটামিন সম্পূরকগুলোর প্রতি আমার নেতিবাচক মনোভাব সম্পর্কে সচেতন ছিলেন। তাই লিজ জানতো যে সেগুলি চেষ্টা করার আগে তার আমার আশীর্বাদের প্রয়োজন হবে। যখন তিনি জিজ্ঞাসা করলেন, এমনকি আমি আমার প্রতিক্রিয়া শুনে অবাক হয়েছিলাম, প্রিয়, আপনি যা চান চেষ্টা করতে পারেন। আপনার ডাক্তাররা অবশ্যই আপনার কোনো উপকার করছে না। অনুমান পরীক্ষা করা। সত্যি কথা বলতে কি, আমি পুষ্টি বা পুষ্টিকর সম্পূরক সম্পর্কে কিছুই জানতাম না। মেডিকেল স্কুলে আমি এই বিষয়ে কোনো উল্লেখযোগ্য নির্দেশনা পাইনি। আমি একা ছিলাম না। মার্কিন যুক্তরাষ্ট্রের স্নাতক হওয়া চিকিৎসকদের মাত্র 6%-এর এই পুষ্টি বিষয়ক কোনো প্রশিক্ষণ রয়েছে। মেডিকেল শিক্ষার্থীরা এই বিষয়ে বৈকল্পিক কোর্স নিতে পারে, কিন্তু আসলে খুব কমই তা করে। যেমন আমি ভূমিকায় উল্লেখ করেছি, বেশিরভাগ চিকিৎসকদের শিক্ষার ও ভিত্তিক হয় তার যার সঙ্গে ফার্মাসিউটিক্যালের খুব বেশি জোর দেওয়া হয়। আমরা ওষুধ এবং কেন এবং কখন সেগুলো ব্যবহার করতে পারি সে সম্পর্কে শিখি। ডাক্তারদের প্রতি মানুষের শ্রদ্ধার কারণে তারা ধরে নেয় যে আমরা পুষ্টি এবং ভিটামিন সহ সমস্ত স্বাস্থ্য সম্পর্কে বিষয়ে বিশেষজ্ঞ। পুষ্টির ওষুধের সাথে আমার রূপান্তরিত অভিজ্ঞতার আগে আমার রোগীরা প্রায়শই আমাকে জিজ্ঞাসা করে যে আমি বিশ্বাস করি যে তাদের ভিটামিন গ্রহণের ফলে কারো কোনো স্বাস্থ্যের উন্নতি হয়। তারা তাদের সাপ্লিমেন্টের বোতল অফিসে নিয়ে এসে আমাকে সেগুলো দেখতে দিত।
আমি আমার ভুরু কুঁচকে দিই এবং আমার সবচেয়ে চতুর পেশাদার অভিব্যক্তি সহ লেবেলগুলি সাবধানে পরীক্ষা করব। বোতলগুলোকে ফিরিয়ে দিয়ে আমি বলবো যে যে জিনিসগুলো একেবারেই কোনো কাজের ছিল না। আমার উদ্দেশ্য ভালো ছিল, আর আমি শুধু চাই না যে লোকেরা তাদের অর্থ নষ্ট করুক। আমি সত্যিই বিশ্বাস করতাম যে এই রোগীদের পরিপূরকগুলির কোনো প্রয়োজন নেই এবং একটি ভালো খাদ্য থেকে তাদের প্রয়োজনীয় সমস্ত ভিটামিন পেতে পারে। সব করে আমি কি মেডিকেল স্কুলে শিখেছি কি? আমি এমন কি কিছু গবেষণা উদ্দেশ্য গবেষণা করেছি উদ্দীর্ণ করতে পারি যা সম্পর্কে সম্ভাব্য বিপদ দেখেছে? আমি আমার রোগীদের সাথে যা শেয়ার করিনি তা হলো আমি শত শত বৈজ্ঞানিকভাবে পরিচালিত গবেষণার মূল্যায়ন করতে এক মিনিটও ব্যয় করিনি যা স্বাস্থ্যের মূল্য প্রমাণ করে। কিন্তু আমার অসুস্থ স্ত্রীর জন্য আমার কি করার ছিল? আমি অফিসে পেশাদার জাদুকর টানতে সক্ষম হতে পারি, কিন্তু বাড়িতে আমি কেবল যে অন্য স্বামী ছিলাম যেমন তার স্ত্রী নষ্ট হয়ে যাচ্ছে। আমার সত্যিই কোনো বিকল্প ছিল না। তাই আমি লিজকে বললাম, এগিয়ে যাও, ভিটামিন চেষ্টা করো, তোমার কি হারাতে হবে? তার বন্ধু আমাকে আমাদের বাড়িতে ভিটামিনের সাপ্লিমেন্টের সংগ্রহ নিয়ে এসেছিল। পরের দিন অ্যান্টিঅক্সিডেন্টের উপরে হচ্ছে ভারী ভিটামিন, ভিটামিন সি এবং পরবর্তী প্যারোটিনের মতো পুষ্টি উপাদান যা শরীরকে অক্সিডেশনের হচ্ছে মতো ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। হচ্ছে লিজ সেগুলো হচ্ছে খায় এবং আমার বিস্মিত কাছ থেকে 3 দিনের মধ্যে তিনি স্পষ্টতই ভালো বোধ করেছিলেন। আমি তার জন্য খুশি, কিন্তু বিভ্রান্ত। পরবর্তী দিনগুলি অতিবাহিত হওয়ার সাথে সাথে লিজ আরও শক্তি এবং শক্তি অর্জন করেছিল এবং এমনকি সন্ধ্যার পরেও সে জেগেছিল। 3 সপ্তাহ বিশ্বস্ততার সঙ্গে অনেক বড়ি খাওয়ার পরে এবং সেই অদ্ভুত সুদর্শন পানীয় খাওয়ার ফলে লিজ এতটাই ভালো বোধ করেছিলেন যে তিনি স্টেরয়েড এবং নেবুলাইজার চিকিৎসা বন্ধ করে দিয়েছিলেন। 3 মাস কেটে গেছে, ধীরে ধীরে উন্নতি হচ্ছে এবং লিজ আর ফিরে তাকায়নি। তিনি বছরের পর বছর ধরে তার চেয়ে শক্তিশালী ছিলেন এবং জীবনের প্রতি একটা নতুন দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছিলেন। আমি তার চোখের ঝলকানি দেখেছি যখন সে তার ঘোড়ার প্রশিক্ষণ এবং যত্ন থেকে ফিরে এসেছিল। তিনি কেবল ঘোড়ার শস্যাগারে কাজটি করতে পারতেন না, কিন্তু তার ধুলোতে অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া থেকে ভুগতে ভয় পান। রাতে খাবারের পরপরই বিছানায় শুয়ে পড়ার পরিবর্তে তিনি সকাল, রাত এবং সকাল 11টা এবং দুপুর 12টা পর্যন্ত জেগেছিলেন। এখন আমি আমার সঙ্গীর আগে বিছানা যাওয়ার জন্য একজন ছিলাম। কি ঘটেছিল? আমি হতবাক হয়ে গেলাম। আমি যে যদি এই রূপান্তরের প্রত্যক্ষদর্শী না হতাম, তবে আমি কখনোই এটি বিশ্বাস করতাম না। এটা কি সম্ভব যে কিছু অদ্ভুত ভিটামিন আমার স্ত্রীর স্বাস্থ্য পুনরুদ্ধার করেছিল, যখন সমস্ত চিকিৎসা বিশেষজ্ঞ এবং ওষুধ সাহায্য করতে পারেনি? নিউমোনিয়া থেকে নিজের ফুসফুসের পুনরুদ্ধার হয়নি, তার ফাইব্রোমায়ালজিয়ার যে লক্ষণগুলো নাটকীয়ভাবে পুনরুদ্ধার হয়েছিল। যেহেতু সত্যি মায়ের ফাইব্রোমায়ালজিয়ার কোনো চিকিৎসা নেই, তাহলে কি কি চলছিল? একেই কি ঈশ্বরের রহস্যময় অলৌকিক ঘটনাগুলোর মধ্যে একটা ছিল, নাকি নিজের <clears throat> সদ্য পুনরুদ্ধার করা সেই ভয়ঙ্কর পুষ্টিকর সম্পূরকগুলোর কারণে ছিল? চিকিৎসা বিজ্ঞানে প্রশিক্ষিত একজন ব্যক্তির জন্য আমি স্বাভাবিকভাবে যা আসে তা করেছি। এক, আমার নিজের ক্লিনিক্যাল ট্রায়াল চালানোর সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার সবচেয়ে খারাপ পাঁচজন ফাইব্রোমায়ালজিয়ার রোগীদের খুঁজে বের করার জন্য আমার রেকর্ডগুলি সংগ্রহ করেছি এবং তাদের আমার অফিসে যেতে বলেছি। একজন ডাক্তার একজন রোগীকে অ্যাপয়েন্টমেন্টের জন্য ডেকেছেন। এক, তাদের সবার সাথে লিজের গল্প শেয়ার করেছেন এবং পরামর্শ দিয়েছেন যে তারা পুষ্টিকর সম্পূরক গ্রহণের কথা বিবেচনা করুক। আমি প্রতিটি রোগীকে বলেছিলাম যে এই বিকল্প চিকিৎসার সাহায্য করবে কিনা আমার কোনো ধারণা নেই, তবে এটি একটি চেষ্টা করার মূল্য ছিল। সাধারণ ফাইব্রোমায়ালজিয়ার আক্রান্তরা হতাশাগ্রস্ত, তাই আমার পাঁচটি বিষয়ের প্রত্যেকেই খুব আগ্রহী ছিল। 3 থেকে 6 মাস সময়কালের পর ব্যতিক্রম ছাড়াই প্রতিটি রোগী ভিটামিনের পরিপূরক গ্রহণের পর উন্নতির কথা জানিয়েছেন। প্রত্যেকেরই আমার স্ত্রীকের মতো নাটকীয় স্বাস্থ্যের প্রত্যাবর্তন ছিল না, তবে সকলেই উৎসাহিত হয়েছিল এবং নতুন আশা ছিল। এই মহিলাদের ক্ষেত্রে একটি বিশেষ করে গুরুতর ছিল। সে উত্তর চেয়েছিল। মাও ক্লিনিক এবং দুটি বুকে দুটি ভিন্ন ব্যথার ক্লিনিকে ফাইব্রোমায়ালজিয়ার জন্য সত্যিই কোনো কার্যকর চিকিৎসা না থাকার তিনি কোনো ধারাবাহিক উপশম পাননি। এক বছর আগে যন্ত্রণা তাকে এতটাই পিটিয়েছিল যে সে আত্মহত্যার চেষ্টা করেছিল। এখন এই ভিটামিন গ্রহণ করার পরে তিনি ফোন করে আমার বাড়ির উত্তর দেওয়ার মেশিনে একটি বার্তা রেখেছিলেন। স্পষ্টতই চোখের জলে এবং কথা বলতে সংগ্রাম করে তিনি বলেছিলেন, ডক্টর স্টার্ন, আমার জীবন আমাকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। প্রতিটি ডাক্তার এই ধরনের কথা শুনতে ভালোবাসেন, কিন্তু এই রোগীদের কি ঘটছিল? যেহেতু আমি জানতাম যে পাঁচজন রোগীর সাথে আমার প্রাথমিক গবেষণা পুষ্টির সম্পূরকগুলির বৈজ্ঞানিক নিশ্চিততা পৌঁছানোর জন্য যথেষ্ট ছিল না, আমার আরও গভীর খনন করা দরকার। পরিপূরকের উপর আমার গবেষণা। এক সপ্তাহ পরে একটি বইয়ের দোকানে ব্রাউজ করার সময় আমি ডক্টর ক্লেনের একটি the antioxidant of Biplab Thomas 1994 নামে একটি বই দেখলাম। যেহেতু আমি সর্বদা ডক্টর কোপারের বায়বীয় ব্যায়াম এবং প্রতিরোধমূলক ওষুধের উপর তার দক্ষতার জন্য প্রশংসা করতাম, তাই আমি অ্যান্টিঅক্সিডেন্টগুলির বিষয়ে তার মতামত সম্পর্কে অনুসন্ধানী ছিলাম। The Cooper oxidative stress নামক একটি প্রক্রিয়া ব্যাখ্যা করেছিলেন, যা তিনি নির্দেশ করেছিলেন দীর্ঘস্থায়ী অবক্ষয়জনিত রোগের অন্তর্নিহিত কারণ, মূলত আজ মানবতাকে জর্জরিত স্বাস্থ্য সমস্যাগুলির একটি কে। বইটা পুরো পড়ে ফেললাম। আমরা সবাই জানি যে অক্সিজেন জীবনের জন্য অপরিহার্য, তবুও অক্সিজেন আমাদের অস্তিত্বের জন্য সহজাতভাবে বিপজ্জনক। এটি অক্সিজেন প্যারাডক্স নামে পরিচিত। বৈজ্ঞানিক গবেষণা সন্দেহের ছায়া ছাড়িয়ে প্রতিষ্ঠিত করেছে যে অক্সিজেন অক্সিডেটিভ স্ট্রেস বা ফ্রি রেডিক্যাল বেড়াকোষের ক্ষতি 70-এরও বেশি দীর্ঘস্থায়ী অবক্ষয়জনিত রোগের মূল কারণ। একই প্রক্রিয়া যা লোহার মরিচা বা একটা কাটা আপেলকে বাদামি করে রয়ে, তা হলো coronary artery disease, cancer, arthritis, multiple sclerosis, Algeria, dementia, হ্যাঁ, এই ধরনের রোগের সূচনাকারী। এটা ঠিক, আমরা আসলে ভিতরে মরিচা পড়ে যাচ্ছি। আমি উল্লেখ করেছি প্রতিটি দীর্ঘস্থায়ী ডিজেনারেটিভ রোগ অক্সিজেনের বিষাক্ত প্রভাবের সরাসরি ফলাফল। আসলে অক্সিডেটিভ স্ট্রেস হলো বার্ধক্য প্রক্রিয়ার পিছনের প্রধান তত্ত্ব। এগুলি ছাড়াও আমাদের দেহগুলি আমাদের খাদ্য এবং জলের দূষক বাহিরের দ্বারা ক্রমাগত আক্রমণের শিকার হয়। আমাদের স্ট্রেস ভরা লাইফ স্টাইলগুলিও একটি তার মধ্যে। যদি আমরা এই প্রক্রিয়াগুলিকে প্রতিহত না করি, ফলাফলটি কোষের অবনতি এবং শেষ পর্যন্ত। এই কারণেই এই বইতে প্রকাশিত সত্যগুলি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিরবচ্ছিন্ন অক্সিডেটিভ স্ট্রেস কিভাবে শরীরের ক্ষতি করে সে সম্পর্কে শেখার ক্রনিক ডিজেনারেটিভ রোগের প্রতি আমার দৃষ্টিভঙ্গি আমূল পরিবর্তন করেছে। উদাহরণের জন্য, যেহেতু অক্সিডেটিভ স্ট্রেস আসলে কোষের একটি ডিএনএ নিউক্লিয়াসের ক্ষতি করতে পারে, তাই এটি ক্যান্সারের প্রকৃত ভিলেন হতে পারে।
এটি ক্যান্সার প্রতিরোধে অ্যান্টিঅক্সিডেন্ট ব্যবহার করার দ্বৈত সম্ভাবনা উন্মুক্ত করে, যেহেতু অক্সিডেটিভ স্ট্রেস এছাড়াও আর্থারাইটিস, মাল্টিপল স্ক্লেরোসিস, অনুকম্পাস, ম্যাকুলার ডায়াবেটিস, Parkinson disease এবং ক্রোন ডিজিজ সৃষ্টি করে। তাই পুষ্টিকর সম্পূরকগুলি সেই অসুস্থতাগুলির বিরুদ্ধে লড়াই এবং নিয়ন্ত্রণ করতে পারে। অধঃপতন। ব্যাকটোপার তার বইয়ের অ্যারোবিক সেন্টারের রোগীদের কিছু গবেষণার ব্যাপারে রিপোর্ট করেছেন। আচ্ছা, ওভার ট্রেনিং সিনড্রোম, আচ্ছা, এর কারণ সম্পর্কে। আশ্চর্যজনকভাবে কোপার আবিষ্কার করেছেন যে কিছু ক্রীড়াবিদ যারা তীব্রভাবে প্রশিক্ষণ দিয়েছিলেন তারা পরে গুরুতর দীর্ঘস্থায়ী অসুস্থতার সাথে লড়াই করেছেন। তারা সকলেই অক্সিডেটিভ স্ট্রেস থাকার লক্ষণ এর সাথে যুক্ত। এই তালিকা দেখিয়েছেন। সিনড্রোম ফাইব্রোমায়ালজিয়া রোগীদের মতোই ছিল। আমি ভাবতে লাগলাম, অক্সিডেটিভ স্ট্রেস কি ফাইব্রোমায়ালজিয়া হতে পারে? এই কারণেই কি আমার স্ত্রী এবং আমার বেশ কয়েকজন রোগী উচ্চমানের অ্যান্টিঅক্সিডেন্ট গ্রহণ করে ভালো হচ্ছে? এটি অক্সিজেনের অন্ধকার দিক সম্পর্কে আমার তদন্তের সূচনা করে। আমি কোপারের এই যুক্তি দেখে এতটাই আগ্রহী হয়েছিলাম যে আমি তার উদ্ধৃত গবেষণা অধ্যয়নগুলো পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি অক্সিডেটিভ স্ট্রেসের মূল্যধারার চিকিৎসার সাহিত্যের যা খুঁজে পেতে পারি তার জন্য আমি অনুসন্ধান শুরু করেছিলাম। শুধুমাত্র গত এক বছরে আমি 13 শতাধিক পিয়ার রিভিউ থেকে মেডিকেল স্টাডিজ পরীক্ষা করেছি, যাতে পুষ্টির সম্পূরক এবং কিভাবে তারা দীর্ঘস্থায়ী ডিজেনারেটিভ রোগকে প্রভাবিত করে। এই অধ্যয়নগুলি ডাবল ব্লাইন্ড, প্লাসিবো নিয়ন্ত্রিত মেডিকেল স্টাডি, যা চিকিৎসকরা পছন্দ করেন। এই অধ্যয়নের অপ্রতিরোধ্য সংখ্যাগরিষ্ঠ সেই রোগীদের জন্য একটি উল্লেখযোগ্য স্বাস্থ্য সুবিধা দেখায় যারা সর্বোত্তম স্তরে পুষ্টি গ্রহণ করে এবং যা প্রস্তাবিত দৈনিক বা তার চাইতে বেশি উল্লেখযোগ্য বেশি গ্রহণ করেন। ভিটামিন এবং আপনি যখন আপনি বুঝতে পারেন যে অক্সিডেটিভ স্ট্রেস মানবদেহে স্বাভাবিক যে ক্ষতি করে, তখন আপনি বুঝতে পারেন যে আপনার নিজের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থাকে অপটিমাইজড করা কতটা গুরুত্বপূর্ণ। আপনার স্বাস্থ্য এবং জীবনের ওপরে নির্ভর করে। আমার গবেষণার মাধ্যমে আমি শিখেছি যে এই রোগগুলির বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা হলো আমাদের শরীরের নিজস্ব প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং ইমিউন সিস্টেম। এগুলি আমি যে কোনো ওষুধ লিখে দিতে পারি তার চেয়ে অনেক বেশি উন্নত। আমি অনেক গবেষণার পর উপসংহারে পৌঁছেছি যে রোগীদের জন্য যে পুষ্টির পরিপূরক ব্যবহার করা বিকল্প ওষুধ নয়, বরং এটা পরিপূরক ওষুধ।
প্রকৃতপক্ষে এটি প্রধান লাইন মেডিসিনে খুব ভালো প্রতিনিধিত্ব করতে পারে, কারণ এটি সত্যি প্রতিরোধমূলক ওষুধ। পুষ্টিকর সম্পূরক রোগ এটা প্রাণবন্ত স্বাস্থ্য প্রচার সম্পর্কে নির্মূল। চিকিৎসক গবেষণা পর্যালোচনা করার পর আমার কোনো সন্দেহ নেই যে আমার রোগীরা যারা উচ্চমানের পুষ্টিকর পরিপূরক গ্রহণ করেন তাদের স্বাস্থ্যের উপকারিতা আছে যারা গ্রহণ করেন না। যদিও একজন রোগী একটি নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যা থাকতে পারে, তবে পরিপূরকগুলি সুপারিশ করার ক্ষেত্রে আমি অগত্যা সেই নির্দিষ্ট রোগের চিকিৎসা করছি না। আমি কেবল রোগীকে তার শরীরের পুষ্টি সরবরাহ করতে সক্ষম করছি সর্বোত্তম স্তরে, যা অধ্যয়নগুলো চিকিৎসা গবেষণার উপর ভিত্তি করে একটি স্বাস্থ্য সুবিধা প্রদান করতে দেখিয়েছে। স্বাস্থ্য এক হয়েছে এর পদ্ধতি থেকে সেলুলার পুষ্টির লেবেল দেওয়া হয়েছে, যা শরীরকে ঈশ্বর যা করতে চেয়েছিলেন তা করতে সক্ষম করেন। আমি এই বইটিতে যে ব্যক্তিগত কেস হিস্ট্রিগুলো উপস্থাপন করেছি সেগুলি আমি আমার অফিসে নথিভুক্ত করেছি। আমি গোপনীয়তা রক্ষা করার জন্য কিছু নাম পরিবর্তন করেছি, কিন্তু অনেক রোগী এবং বন্ধুদের গল্প যারা তাদের গল্পের সঠিক বিবরণ এখানে আপনার সাথে শেয়ার করতে চেয়েছেন, তাদের নাম রেখেছি। এই গল্পগুলোর মধ্যে আপনি বাস্তব জীবনের উদাহরণগুলো খুঁজে পাবেন, যেগুলো আমি উপস্থাপন করেছি, কিভাবে বাস্তবে প্রয়োগ করা হয়েছিল হলো। আপনি যদি ইতিমধ্যে অসুস্থ হন, অনুগ্রহ করে উৎসাহিত করুন। এই সত্য গল্পগুলির প্রায় সবই এমন রোগীদের সম্পর্কে যারা তাদের স্বাস্থ্য হারিয়েছিল। অনেক সাহস এবং সংকল্পের সাথে তারা উত্তর খুঁজতে থাকে এবং এখানে উপস্থাপিত নীতিগুলো পরীক্ষা করার পর তারা তাদের স্বাস্থ্য ফিরে পায়। লিজ আমার সেরা কেস স্টাডি। যাই হোক, তার স্বাস্থ্য শক্ত থাকে, যদিও সে একটা ডাক্তারকে বিয়ে করে। বিছানায় ব্যথা এবং দুর্বলতার প্রতিদিনের অনেক ঘন্টা ব্যয় করার পরিবর্তে সে এখন তার স্বপ্নের পুনরুজ্জীবন যাপন করে। স্ত্রী এবং মা হতে সম্পূর্ণরূপে উপভোগ করার শক্তি তার আছে এবং ঘোড়াকে প্রশিক্ষণ দেওয়া এবং দেখানোর জন্য তার আবেগ এবং ইচ্ছা পূরণের চিন্তা নয়, বরং একটি দৈনন্দিন বাস্তবতা। প্রতিরোধমূলক ওষুধের এই আশ্চর্যজনক ফল সম্পর্কে আরও জানতে এই বইটি পড়ুন। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you.